বন্ধুরা, ISRO র চন্দ্রযান 2 এর 98% সফলতার পর ISRO তাদের পরবর্তী মুন মিশন chandrayaan-3 নিয়ে তোড়জোড় শুরু করে দিয়েছে। কিন্তু ভাবার বিষয় হলো, ISRO তাদের পরবর্তী মিশন chandrayaan-3 কেন এত তাড়াতাড়ি পাঠাতে চাইছে? ISRO র বিজ্ঞানীদের মতে পরের বছর অর্থাৎ 2020 সালের নভেম্বর মাস চাঁদে অবতরণ করার উপযুক্ত সময়। কিন্তু এত তাড়াতাড়ি কেন? ISRO chandrayaan-3 মিশনটি সম্পূর্ণরূপে সফল করার জন্য অনেকগুলি কমিটি গঠন করেছে। ইতিমধ্যে 3টি উপকমিটি নিয়ে 4টি বড় মিটিংও সাফল্যমণ্ডিত হয়েছে। এই chandrayaan-3 মিশনে কেবল ল্যান্ডার এবং রোভার পাঠানো হবে বলে জানা গেছে, কারণ চন্দ্রযান 2 এর অরবিটার এখনও সক্রিয় রয়েছে আর পরবর্তী 7 বছরও এভাবেই সক্রিয় থাকবে। ISRO র chandrayaan-3 এর মিটিংয়ে বহু আলোচনার মধ্যে chandrayaan-3 এর কনফিগারেশন নিয়ে বিশেষ আলোচনা করা হয়। প্রপালশন, সেন্সার এবং নেভিগেশন নিয়েও মত প্রকাশিত হয়। ল্যান্ডার সিস্টেমকে কিভাবে আরও উন্নত করা যায় সেই নিয়ে ISRO র বিজ্ঞানীরা গবেষণা করছে। কারণ আগেরবার চন্দ্রযান 2 মিশনে সবকিছু নিয়মমাফিক হলেও ল্যান্ডারের সমস্যার কারণে ল্যান্ডারটির হার্ড ল্যান্ডিং হয় আর সেটি অকেজো হয়ে যায়। তাই বিজ্ঞানীরা ল্যান্ডারটিকে আরও উন্নত এবং নিখুঁতভাবে প্রস্তুত করার দিকে বেশি নজর দিচ্ছেন। ISRO জানিয়েছে, যদি চাঁদের বুকে পড়ে থাকা ল্যান্ডারটির কোনো ছবি পাওয়া যেত তাহলে বিজ্ঞানীরা ল্যান্ডারটির ভুল ত্রুটিগুলিকে ভালোভাবে চিহ্নিত করতে পারত। কিন্তু কোনো ছবি না পাওয়া সত্ত্বেও ISRO র বিজ্ঞানীরা একেবারেই ভেঙে পড়েননি। তারা জানিয়েছেন এই মিশনটি যেভাবেই হোক তারা সফল করে দেখাবে। ISRO র বিজ্ঞানীরা চেষ্টা করছেন কিভাবে ল্যান্ডারটিকে হাই ভেলোসিটিতে ল্যান্ড করার সক্ষমতা দেওয়া যেতে পারে। আর অন্যদিকে England ঘোষণা করেছে খুব শীঘ্রই তারা একটি মুন মিশন চাঁদে পাঠাতে চলেছে। আর যদি England তাদের মিশনটিকে সফল করতে পারে তাহলে England চাঁদে সফলতাপূর্বক ল্যান্ড করা পৃথিবীর চতুর্থতম দেশ হিসেবে বিবেচিত হবে। আর এটা শোনার পর থেকে ISRO তাদের কাজের গতি কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, কারণ ভারত কোনোভাবেই পৃথিবীর চতুর্থতম দেশ হিসেবে চাঁদে সফলতাপূর্বক ল্যান্ড করার তকমাটা হারাতে চায় না। একজন গর্বিত পৃথিবীবাসী হিসেবে অবশ্যই ভিডিওটি লাইক করে সকলকে শেয়ার করে দেবেন। বিপ্লব সরকার এবং অয়ন কুণ্ডু এমন দুজন ভিউয়ার্স যারা আমাদের ভিডিওয় সুন্দর সুন্দর comment করে। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কি করছেন? সাবস্ক্রাইব করে দিন, অনেক নতুন কিছু জানতে পারবেন।